তো চলো কনস্ট্যান্ট ভলিউমের ম্যাথগুলো আমরা সমাধান করি। প্রথম ম্যাথটি তোমাদের জন্য আমি যেটি সাজিয়েছি, সিম্পল একটি ফর্মুলা ইউজ করব, হ্যাঁ সেটা দিয়ে সমাধান করব। দেখো, একটি মোটর গাড়ির টায়ারকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুই কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, এটি কিন্তু প্রেশারের একটি ইউনিট, এটি খেয়াল রাখিও, গেজ প্রেশারে ফোলানো হলো। গাড়িটি কিছুক্ষণ চলার পর এর কারণে কি হলো, টায়ারের তাপমাত্রা বেড়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস হলে final pressure K G per centimetre স্কোয়ারে বের কর। এটি কিন্তু আমাদের DUET অ্যাডমিশনে এসেছে। সিম্পল একটি ম্যাথ, ছোট একটি ম্যাথ, আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এখানে একটি লক্ষ্য করো, আমাদের প্রেশার এর ইউনিট কিন্তু কেজি পার সেন্টিমিটার স্কোয়ার, তাই না? এবং আমাদের ফাইনাল প্রেশারটাও কেজি পার সেন্টিমিটার স্কোয়ারেই চেয়েছে। আচ্ছা, এখন যদি আমরা ফাইনাল প্রেশার বের করি এবং নিউটন পার মিটার স্কোয়ার বা হচ্ছে আমাদের প্যাসকেলে রেখে দেই এবং অ্যান্সার করি, আমাদের কিন্তু পুরো ম্যাথে জিরো মার্ক পাবো। কেন? তারা ইন্ডিকেট করে বলছে কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে বের করতে। আচ্ছা, এখন দেখো কেজি পার সেন্টিমিটারে অলরেডি আছেই, তার মানে যেই এককটি আসবে সেটি কিন্তু কেজি পার সেন্টিমিটার স্কোয়ারেই থেকে যাবে, কোনো ভয়ের কিছু নেই। আমরা কনফিউজ হয়ে যেতে পারি যে আমাদেরকে ইন্ডিকেট করে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার বের করতে বলছে, তার মানে আমাদের অ্যান্সারের সাথে কিছু যোগ বিয়োগ করতে হবে। না, এমন না, যেই একক থাকবে সেই এককে কিন্তু আমাদেরকে প্রোভাইড করবে, ঠিক আছে? পি ওয়ানের যে ভ্যালু, পি টু এর আমরা সেম ভ্যালু পাবো এবং সেম ইউনিট পাবো, এটি নিয়ে আমাদের টেনশন করার দরকার নেই। তো চলো ম্যাথটি আমরা সমাধান করি। এগুলো বেসিক বিষয় তোমরা জানো, তো এগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। সো কথা হলো, আমাদের প্রথম কাজ আমাদের ডাটাগুলোকে এন্ট্রি করতে হবে বা আমাদেরকে নোট করতে হবে, যেমন গিভেন that, তাহলে আমাদের জন্য সহজ হবে। ধরবো সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং টি টু ধরবো সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ওকে, হ্যাঁ, এতটুকু আশা করি তুমি তোমরা বুঝতে পেরেছো। তাপমাত্রায় সাতাশ ডিগ্রি তাপমাত্রায় তখন গেজ প্রেশার শো করতেছিল কত? পি ওয়ান, এটাকে আমরা ধরি, এটি হচ্ছে two K G per centimetre square, এটি গেজ প্রেশার শো করছিল। এখন বললো যে আমাদের ফাইনাল প্রেশার এটি নির্ণয় করো, তার মানে আমাদের পি টু এটি নির্ণয় করতে হবে। এখন আমাদের এখানে কিন্তু একটু কাজ থেকে গেল, সেটি কি, আমাদের যে সেলসিয়াস আছে এগুলো কিন্তু ক্যালভিনে কনভার্ট করতে হবে, আদর্শ স্কেল আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো সেলসিয়াসের সাথে যদি আমরা দুশো তিয়াত্তর যোগ করি তাহলে আমরা পেয়ে যাব ক্যালভিন, এটা পাবো তিনশো ক্যালভিন, এটা পাবো আমরা সাঁইত্রিশ, তাহলে এটা পাবো তিনশো নয় ক্যালভিন। ওকে, আমাদের ক্যালভিনে কনভার্ট করা শেষ, আর pressure already K G per centimetre square আছে, তার মানে আমরা পি টু যা বের করবো সেটি আমাদের অ্যান্সার। এখন দেখো টি এবং পি, একটু আগে তোমাদের সাথে তাপমাত্রা এবং প্রেশারের একটি রিলেশন দেখালাম যখন এটি কনস্ট্যান্ট ভলিউমে থাকবে, তাই তো? এখন কথা হলো আমি কিভাবে বুঝবো এটা কনস্ট্যান্ট ভলিউম? কনস্ট্যান্ট টেম্পারেচার যে না, সেটা তোমরা কিভাবে বুঝলা? আমাদের একাধিক তাপমাত্রা দেওয়া আছে। কনস্ট্যান্ট প্রেশারও না, কারণ কি? কারণ আমাদের একটা চাপ দেওয়া আছে, আরেকটা চাপ বের করতে বলেছে, তাই তো? আচ্ছা, তার মানে কি এটি কনস্ট্যান্ট ভলিউম? না, তার মানে কনস্ট্যান্ট ভলিউম না। একটি টায়ার কিন্তু একটি আবদ্ধ, তার একটি মিনিমাম এবং ম্যাক্সিমাম যেই ভলিউম থাকে সেটি কিন্তু ফিক্সড থাকে। তার মানে একটি টায়ারকে কিন্তু আমরা একটি এর যে আয়তনটা এটা কিন্তু ফিক্সড, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো এটা constant volume process. হ্যাঁ, আর বাকিগুলো তো হওয়ার সম্ভাবনাই নাই। তো কনস্ট্যান্ট ভলিউমের ক্ষেত্রে তাপমাত্রা এবং প্রেশারের একটি সম্পর্ক আমরা একটু আগেই দেখলাম, তো সেই সম্পর্কটা আমরা লিখি, we know. সম্পর্কটা এরকম ছিল, যেহেতু ভলিউম এখানে কনস্ট্যান্ট, তার মানে P one divided by T one is equals to P two divided by T two. আচ্ছা, এখন লক্ষ্য করো তো T one, T two, P one সব ভ্যালু আমাদের আছে না? আননোন কে? শুধু পি টু, এটা তো আমরা ক্যালকুলেট করলেই পেয়ে যাব, শুধু মানগুলো আমরা বসাবো। তো এটাকে যদি আমি পি টু সিম্পলিফাই করি তাহলে আমরা লিখতে পারি P one divided by T one into T two. মানগুলো আমরা বসাই, পি ওয়ানের value two, T two T one আমাদের তিনশো, টি টু হচ্ছে তিনশো নয়। তো এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে আসবে two point zero six six. একক কি আসবে? আমাদের পি ওয়ানের যে একক, পি টুর কিন্তু সেম একক আসবে, এককটা হচ্ছে কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আর আমাদের কি কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে রাখতে বলছে, অন্য কিছুতে কনভার্ট করার কোনো প্রয়োজন নেই। এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, একেবারে সিম্পল ম্যাথ।